আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, আশা করি ভালো আছেন। হ্যাঁ, ভালো থাকারই তো কথা। আমরা নিয়ে আসছি আপনাদের জন্য সুখবর। দোয়ারিপাড়া রোড 10/3, মিরপুর 11/5, ঢাকা 1216। প্রোপাইটর মোহাম্মদ মহিদুল ইসলাম মিজান ভাইয়ের পক্ষ থেকে আপনি কি আপনার বাড়িটা মনের মতো সাজাতে চান? ইন্টেরিয়ার জগতের যে কোনো ডিজাইন আমাদের দ্বারা করাতে পারেন। আমাদের দক্ষ কারিগর দ্বারা কিছু ইন্টেরিয়ার কাজের ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আমাদের কাজসমূহ যেমন wall cabinet, TV cabinet, kitchen cabinet এবং ইন্টেরিয়ার যত ধরনের ডিজাইন আছে আমরা সব ধরনের ডিজাইন করে থাকি। আপনাদের ইচ্ছা মতো ডিজাইন আমাদের মাধ্যমে করাতে পারেন। আমরা দক্ষ কারিগর দ্বারা এসব কাজগুলো করে থাকি এবং পেন্টিং ও আমরা নিজেরাই করে থাকি। আমাদের আছে হাজার হাজার ডিজাইন এবং আপনি চাইলে আপনার মনের মতো যে কোনো ডিজাইন করাতে পারেন। আমাদের ঠিকানা দোয়ারিপাড়া রোড, মিরপুর 11/5, ঢাকা 1216 এবং যোগাযোগ স্বার্থে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন এবং জানতে পারেন। ধন্যবাদ।